নমস্কার বন্ধুরা, মালার ওয়ান্ডার ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আজকে আমি সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে আমি শুক্তো রান্না করব। প্রথমে আমার লাগছে উচ্ছে, বড়ি, তারপরে নানা রকম সবজি, যেমন সজনে ডাঁটা, কাঁচকলা, পেঁপে, আরও নানা রকম যার যেমন পারবে সে সেরকম সবজি দেবে। প্রথমে আমি কড়াইতে বড়িটা, সর্ষের তেল দিলাম, তারপর আমি কড়াইতে বড়িটা দিলাম। বড়িটা লাল লাল করে ভাজলাম, ভাজার পর বড়িটাকে তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে আমি উচ্ছে দিলাম, উচ্ছেটাকে ভাজলাম। উচ্ছেটা যখন লাল লাল হয়ে গেল, উচ্ছেটাকে তুলে রাখলাম। তার মধ্যে আমি একটু মেথি, তার মধ্যে আমি একটু রাঁধুনি দিলাম, পাঁচফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে আমি সবজিগুলোকে দিলাম। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি একটু সর্ষে বাটা, পোস্ত বাটা আর রাঁধুনি বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর যখন দেখলাম যে শুক্তোটা আমার ফুটে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন আমি একটুখানি মানে পাঁচফোড়ন ভাজা, ভাত ফোড়নটাকে ভেজে একটা শুক্তোর মশলা তৈরি করলাম, করে সেটাকে দিলাম। দিয়ে একটু ঘি দিয়ে আমি নামিয়ে ফেললাম। হয়ে গেল আমার শুক্তো রান্না। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যেন আমি পরবর্তীকালে আরও অনেক ভিডিও করতে পারি। নমস্কার বন্ধুরা, মালার ওয়ান্ডার ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আজকে আমি সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে আমি শুক্তো রান্না করব। প্রথমে আমার লাগছে উচ্ছে, বড়ি, তারপরে নানা রকম সবজি, যেমন সজনে ডাঁটা, কাঁচকলা, পেঁপে, আরও নানা রকম যার যেমন পারবে সে সেরকম সবজি দেবে। প্রথমে আমি কড়াইতে বড়িটা, সর্ষের তেল দিলাম, তারপর আমি কড়াইতে বড়িটা দিলাম। বড়িটা।